ভিডিওটা শেয়ার দিবেন প্লিজ, অন্য লোকরা দেখার সুযোগ করে দিবেন প্লিজ। ভিডিওটা শেয়ার দিবেন, একটা লাইক একটা কমেন্টস অন্য শিক্ষার্থীদের দেখার সুযোগ করে দিবেন প্লিজ। ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন প্লিজ। ভিডিওটা শেয়ার দিয়েন এবং অন্য শিক্ষার্থীদের দেখার সুযোগ করে দিয়েন প্লিজ।
আমার ভাইয়ের রক্ত
পুরো Dhaka শহর এখন যানজটে ভুগতেছে। দেখেন যে কি পরিমাণে যানজট। আর ওই সাইডে মানে আন্দোলনরত শিক্ষার্থীরা, তো ওদের যুক্তিটা কি মানে ন্যায্য নাকি প্লিজ কমেন্টসে জানাবেন। কোটা সংস্কার কি করা প্রয়োজন কি না, প্লিজ যারা এই ভিডিওটা দেখতেছেন তারা জানাবেন যে বাংলাদেশে কোটা আইনটা রাখা উচিত নাকি সংস্কার করা উচিত, তাতে কি বাংলাদেশের ভালো হবে নাকি খারাপ হবে। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে কোটা সংস্কার করা প্রয়োজন কি না। যদি একটা বাংলাদেশের সুষ্ঠু নাগরিক হয়ে থাকেন তো অবশ্যই জানাবেন।